মিউজিক লাভার যারা আছেন যারা গান পছন্দ করেন মিষ্টি মধুর সাউন্ড কোয়ালিটি চান তাদের জন্য কিন্তু আজকের ভিডিওটা খুবই স্পেশাল হবে কারণ আজকে কিন্তু ব্র্যান্ডের স্পিকার নিয়ে আসলাম শখের গ্যাজেট থেকে এবং শখের গ্যাজেট থেকে বরাবরের মতো আমাদের সাথে রয়েছে রাসেল ভাই আসসালামু আলাইকুম রাসেল ভাই কেমন আছেন আপনি ওয়া আলাইকুম আসসালাম জি ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি ভালো আছেন আচ্ছা আলহামদুলিল্লাহ স্পিকার দেখতে পাচ্ছি ভাই আজকে জি ভাই আজকে কিন্তু আমাদের কাছে ভ্যারাইটিস মডেলের স্পিকার আছে এবং সব ধরনের ফ্যাসিলিটি আছে যেগুলো আপনারা পেন ড্রাইভ মেমোর কার্ড ইউজ করতে পারবেন এবং যারা বেটার কোয়ালিটি যারা সাউন্ড নিতে চান স্পিকার ভালো কোয়ালিটি অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ তো তাদের জন্য কিন্তু আমাদের কাছে আজকে ভ্যারাইটিস মডেলের মাইক্রোল্যাব এক্সট্রিমের হ্যাঁ এই ধরনের স্পিকার পেয়ে যাবেন আজকের এই ভিডিওতে ভাই স্পেশাল প্রাইস থাকবে অবশ্যই আজকে স্পেশাল প্রাইস থাকবে এবং শখের কাছে থেকে কিন্তু সবসময় একটা স্পেশাল প্রাইস থাকেই আচ্ছা ভাই ঢাকার বাইরে ডেলিভারি ডেলিভারি দেওয়া হোম ডেলিভারি হবে যত বড় স্পিকার হোক না কেন হোম ডেলিভারি দেওয়া যাবে এবং আমাদের শপের অ্যাড্রেসটা একটু বলে দিচ্ছি আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা এলিফ্যান্ট রোড সায়েন্স ল্যাব মোড়ে আলপনা প্লাজা দোতলায় দুইশো চৌত্রিশ নাম্বার দোকান আমাদের শপের নাম শখের গেজে ওকে ভাইয়া তাহলে আমরা কোন স্পিকার থেকে আজকে শুরু করি যেহেতু অনেকগুলো স্পিকার মডেল জি জি আমাদের কাছে কিন্তু আজকে ভ্যারাইটি টাইপের মডেল আছে তবে ফার্স্ট টাইম সবাই যেটা আশা করেন যেটা বাজেট ফ্রেন্ডলি যেটা স্পিকার যেটা হচ্ছে আপনার এক্সট্রিম এর স্পিকার যেটা একের মধ্যে কিন্তু আপনার সবকিছু থাকবে এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি থাকবে প্লাস হচ্ছে এটার সাথে কিন্তু আপনার পেন ড্রাইভ মেমোরি কার্ড ইউজ করতে পারবেন প্লাস এখানে কিন্তু এলইডি লাইট দেওয়া আছে যেটা একটু কালারফুল হবে এবং মিউজিকের সাথে আপ ডাউন করবে প্লাস রিমোট দেওয়া আছে যে রিমোটটা দিয়ে আপনার বসেও কিন্তু আপনার চাইলে গানগুলো চেঞ্জ করতে পারবেন এবং এখানে কিন্তু সব ধরনের অপশন দেওয়া আছে প্লাস হচ্ছে ব্লুটুথ অপশন আছে যেটা আপনার ফোন থেকে অথবা টিভি থেকে শুরু করে আপনার যে কোনো ডিভাইসে যে সব ডিভাইসে ব্লুটুথ আছে সেই সব ডিভাইস থেকে আপনি চাইলে আউটপুট দিতে পারবেন এবং এক বছর ওয়ারেন্টি আছে এক বছর ওয়ারেন্টি আছে ব্র্যান্ডের প্রোডাক্ট সাউন্ড কোয়ালিটি খুবই ভালো এগুলো ফুল সাউন্ড দিলে কিন্তু সাউন্ড ফাটবে না এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র

এবং অরিজিনাল প্রোডাক্ট মাইক্রো ল্যাবের এবং অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ আচ্ছা ওকে যেটা হচ্ছে আপনার 2 সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে যেটা আপনার অফিসে বাসা বাড়িতে অথবা দোকানেও চাইলে এই স্পিকারটা ইউজ করতে পারেন যেটা যাদের বাজেট একটু কমের মধ্যে ভালো সাউন্ড নিতে চান তাহলে এই স্পিকারটা অবশ্যই নিতে পারেন ওকে প্রাইস এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা খুব রিজনাল প্রাইসের মধ্যে যেটা আপনার পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র 3300 টাকা এটার প্রাইস করতেছে মাত্র 3300 টাকা জি তারপরে কিন্তু আমাদের কাছে নেক্সট আর একটা আছে যারা কিনা আপনার একটু অন্যরকম নিতে চান যেটা হচ্ছে আপনার যেমন এই যে একটা স্পিকার আছে যেটা হইছে আপনার মাইক্রো লেভে আপনি এক্স স্ট্রিম মেলোডি স্পিকার আচ্ছা এক্স স্ট্রিম মেলোডি স্পিকার যেটা 2 is to 1 ব্লুটুথ ইউএসবি এফএম রেডিও এমএমসি মানে বড় কার যারা ব্যবহার করতে চান ল্যাপটপ বা বা কম্পিউটার মোবাইল দিয়ে ব্যবহার করতে চান তারা কিন্তু আপনার আছে এটা সাউন্ড কোয়ালিটি কিন্তু অনেক ভালো এটার যে সাউন্ড গুলো হবে আপনার বিয়ে বাড়ির ক্ষেত্রে অথবা গায়ে হলুদের ক্ষেত্রেও কিন্তু আপনি এই ধরনের স্পিকার তাদের বাজেটটা একটু কমের মধ্যে যেকোনো প্রোগ্রামের ক্ষেত্রে কিন্তু আপনি এই ধরনের স্পিকার ইউজ করতে পারেন সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো হবে এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র বত্রিশশো পঞ্চাশ টাকা আচ্ছা এক্সট্রিম এর মেলোডি স্পিকার যারা নিবেন তাদের জন্য প্রাইস হচ্ছে মাত্র তিন হাজার দুইশো পঞ্চাশ টাকা জি তারপরে কিন্তু আমাদের কাছে যেমন মডেল আছে এটার সাউন্ড কোয়ালিটি কিন্তু আরো ভালো হবে প্লাস এখানে কিন্তু একটা আকর্ষণীয় একটা জিনিস আছে সেটা হচ্ছে আপনার ডিসপ্লে ডিসপ্লে আচ্ছা জি ডিজিটাল ডিসপ্লে আছে কত পার্সেন্ট আপনি সাউন্ড শুনছেন এবং কমাচ্ছেন সেটা দেখতে পারবেন পেন ড্রাইভ মেমরি কার্ড দিয়ে ইউজ করতে পারবেন এবং এটার সাথে কিন্তু রিমোট দেওয়া আছে ব্লুটুথ ব্লুটুথও থাকবেই সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো দুইটা যে স্পিকার দেওয়া আছে প্লাস একটা অফার দেওয়া আছে যেটা খুবই কোয়ালিটি একটা সাউন্ড পাবেন এই স্পিকারে আচ্ছা খুবই কোয়ালিটি একটা সাউন্ড পাওয়া যাবে আমাদের এইভাবে ধরে স্ক্রিনশ টা দিলে কিন্তু আমরা কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবো এবং এটার প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র তিন টাকা তিন টাকা হলে আপনি পারবেন এক্সট্রিম স্পিকার কাছে আরেকটা আছে যেটা তুফান এই স্পিকার এরকম বাজেটের মধ্যে কোন ব্র্যান্ডে দেয় নেই শুধু এক্সট্রিম এই ব্র্যান্ড করতেছে যেটা কোয়ালিটি কিন্তু খুবই ভালো প্লাস সবার হাতের নাগালে চলে যাচ্ছে প্রাইজের জন্য এবং সাউন্ড কোয়ালিটি কিন্তু খুবই ভালো এটার সাথে কিন্তু আপনার পেন ড্রাইভ কার্ড ব্লুটুথ সাথে রিমোট থাকবে এফএম থাকবে এবং ফোর এবং ফোর টু ওয়ান স্পিকারগুলো কিন্তু আপনার চাইলে রুমের যে কোনো জায়গায় কিন্তু মাউন্ট করতে পারবেন সাথে কিন্তু ভিতরে মাউন্ট সেট করাই আছে তার মানে হচ্ছে রুমের চারদিকে যদি চারটা স্পিকার দিয়ে রাখি রাইট তাহলে এটা একটা সারাউন্ডিং খুব সুন্দর একটা জলবি কোয়ালিটি সাউন্ড পাওয়া যাবে জি এটা অফিসিয়াল এক বছর ওয়ারেন্টি সহ এবং এটা প্রাইসটা দিচ্ছি আমরা মাত্র ছত্রিশশো টাকা আচ্ছা টু ফোনের প্রাইসটা করতেছে ছত্রিশশো টাকা যেটা ফোর ইস টু ওয়ান